অষ্টম শ্রেণীর ছাত্র, তাদেরকে পরীক্ষা দেওয়া নাই। এই যে অষ্টম শ্রেণীর ছাত্র, সে থাকবো মায়ের কুলে, তাকে অ্যারেস্ট করে ছাত্রলীগ পরিচয়ে তাকে দেওয়া হয়েছে কারাগারে। মায়ের কুলের শিশুরাও এখন কারাগারে, অবস্থা দেশে ভালো। আপনারা দেখেন, এরকম ছাত্র যদি ওরা ছাত্রলীগ পরিচয়ে জেলখানা যায়, তা দেশের অবস্থা আর কি ভালো হইতে পারে? আপনারা দেখেন, নিউজটা দেখেন যে এই দেশে ওই ছেলেটার লাইফটা নষ্ট করলো, ওর সাথে তোকে গুলি করে মারে ফেলো ভালো হতো। আপনাকে এই দেশে কি আরো নজিরবিহীন এমন ঘটনা আছে যে এর মতো একটা শিশু বাচ্চাকে ছাত্রলীগ পরিচয়ে জেলখানায় দেয়? আমাদের দেশে সরকার কি করে? আমাদের দেশের বিশেষজ্ঞ যারা শিক্ষিত, যারা ডক্টর, ওরা কি আগামী দিনের ভবিষ্যৎ করে চিন্তা করে না করে না? আমার শুধু একটাই প্রশ্ন, এরকম ছেলে যদি মায়ের কোলের শিশু যদি জেলখানায় যায়, তো দেশটা কতটুকু শান্তিতে আছে এটা আপনারাই বুঝেন। এর পরে আর কিছু বলার এই বাংলাদেশের মাটিতে নাই। এরকম একটা ছেলে যদি আজকে তাকে ছাত্র, তাও কি কোনো খুনের অজুহাতে না, কোনো ডাকাতির অজুহাতে না, কোনো মামলার অজুহাতে না, শুধু এই শিশু ছেলেটাকে ছাত্রলীগ পরিচয়ে জেলখানায় প্রেরণ করা হলো। বুঝি না, বাংলাদেশের শিক্ষিত যারা আছেন তাদেরকে একটা কথা আমি বলবো, আপনারা কোথায় কোথায় আজকে শিক্ষা প্রতিষ্ঠান, আগামী দিনের ভবিষ্যৎটা কি, আপনারা কার পিছে কোন কারণে এইভাবে মানুষকে অপহরণ করছেন? আমার তো এটা বোঝার কি মাথায় কোনো কাজ করে না যে আমার এত মাথা নষ্ট কে, আমার এত প্রতিবাদ কে। আমি ক্ষমতায় যাইতে চাই না, আমি দল করতে চাই না, আমি কারো নিচে মাথা দিতে চাই না, আমি কারো একটা কথা চাই। আমি শুধু বলি, এই ছেলেটার যে ভবিষ্যৎ ভবিষ্যৎ একটা ভবিষ্যৎ ছেলেটা নষ্ট হইলো, তার কোন অপরাধে তাকে কারাগারে দেওয়া হলো? আমার জাতির কাছে একটাই প্রশ্ন, এই সরকারের কাছে একটাই প্রশ্ন, এই যে মায়ের কোলের শিশু আজকে জেলখানায় থাকে, তাহলে এই দেশ আমার মনে হয় না যার কখনো বালা হবে। আজকে কোথায় এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, শিক্ষিত, অশিক্ষিত, মাস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, ডক্টর, উপদেষ্টা, প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী, তারা কোথায় আছে? যে পরীক্ষাটা দিতে পারে নাই বারো বছরের ছেলে, তাকে এই ছাত্রলীগ পরিচয়ে কারাগারে প্রেরণ করা হচ্ছে। সে যদি একটা মার্ডারও করে, এই মুহূর্তে তার পরীক্ষা দেওয়ার দরকার, লাইফ শেষ। আর ছেলেটার জেলখানা যাওয়ার মাধ্যমে কি তার লাইফে আর কিছু আছে? এই সরকার তো জামিনও দেয় না, এই সরকার তো কাউকে জামিনও দেয় না। অনিশ্চিত কারাগার, বাংলাদেশের কারাগার অনিশ্চিত কারাগার। এই ছেলেটার লাইফ শেষ। এই ছেলেটাকে কারাগারে না প্রেরণ করে ছাত্রলীগ করার অপরাধে গুলি করে মারা পারা, গুলি করেও যদি মারা ফেলাইতো তারপরেও অনেক ভালো ছিল। কারণ একটা মার বাবার কাছে, এই জাতির কাছে এই ছেলেটা যে আজকে কারাগারে গেছে, আমি জানি না জাতি কতটুকু কষ্ট পাবে, কতটুকু জাতি এই ব্যাপারে দুঃখ নিবে, এই সরকারকে ভালোবাসবে।